আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, রানা মোটরসাইকেল সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম একদম fresh condition bike T V S R T R Apache একশো ষাট সিসি। বন্ধুরা, আপনারা যারা খুবই অল্প বাজেটের মধ্যে এরকম বাইক খুঁজতেছেন, আপনারা এই বাইকটি ভিজিট করতে পারেন। এবারে এই বাইকটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে এই বাইকটির মডেল দুই হাজার বিশ এবং বগুড়ার নাম্বার করা আছে, হাফ টাকার। এবার আপনাদেরকে পুরো বাইকটি দেখাবো। দেখেন, বাইকটি একদম ফ্রেশ, বাইকটির গায়ে কোথাও কোনো স্পট নেই, কোনো স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ কন্ডিশন। এই পাশেও দেখেন কোনো স্ক্র্যাচ নেই, কোনো দাগও নেই, একদম ফ্রেশ। সামনে হেডলাইটেও দেখেন কোনো স্ক্র্যাচ নেই, কিচ্ছু নেই, একদম ফ্রেশ কন্ডিশন। এবার দেখাবো ইঞ্জিন। দেখেন ইঞ্জিন একদম আনটাচ, হান্ড্রেড পারসেন্ট শিওর, ইঞ্জিনে এখনও হাত পড়ে নাই। এপাশের ইঞ্জিন দেখেন একই, নাটগুলো দেখেন। এবার আপনাদেরকে দেখাবো পেছনের টায়ার। দেখেন একদম গাড়ির সাতকার টায়ার, অরিজিনাল টায়ার। এই পাশেও দেখেন, এই দেখেন ফুরফুরি আছে এই টায়ারের সাথে। এবার দেখাবো সামনের টায়ার। দেখেন ফুরফুরি এখনও আছে এবং একদম গাড়ির সাতকার টায়ার, অরিজিনাল টায়ার।
আর হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই বাইকটির মূল্য রাখা হয়েছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। আর আপনারা যারা আমাদের এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য বরাবরের মতোই মূল্য ছাড় আছে। এবং আমাদের যোগাযোগের ঠিকানা বগুড়া মাটিডালি বিমান মোড়, উপজেলা গেটের দক্ষিণ পূর্ব পাশে রানা মোটরসাইকেল সেন্টার। আর হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।